Good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, কি বলো তো, আজকে সকালটা শুরু করলাম বাসন কোসন মাজা থেকে। তো সকালে তো বাসি কাজ আমার প্রায় হয়েই গিয়েছে, আর চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর কি বলো তো, এই বাসনগুলো কালকে রাত্রের ছিল। তো কালকে রাত্রে না শরীরটা একদম ভালো লাগছিল না জানো তো, তো বাসনগুলো আর মাজা হয়নি। তো মেয়ে বললো, মা আমি বাসন মেজে দিই। আমি ঠিক আছে, তোরা মাজতে হবে না। ও যেগুলো খেয়েছিল, তো ও আবার কি বলো তো আমার আগে আগে খেয়ে নিয়েছিল। তো যে কটা ছিল তো ও মেজে নিয়েছিল, আর বাদ বাকি তো আমি খেয়ে, মানে খুব বেশি যে বাসন ছিল সেটাও নয়, তো যে কটা ছিল না কেন মাজতে আর ইচ্ছা করছিল না বলে আর মাজা হয়নি। তো এখন এগুলো মেজে ঘষে নিলাম। আর একদিকে কি বলো তো, আলু কেটে নিচ্ছি। তো আজকে তৈরি হবে আলু আর ছোলা দিয়ে তরকারি। তো তোমাদের দাদাভাই বলল, অনেক দিন তো আলু আর ছোলা দিয়ে তরকারি খাওয়া হয়নি, তো আজকে একটু বানাও, রুটি দিয়ে খাবো। তো আলুটাকে ছাড়িয়ে নিলাম প্রথমে, আর কেটেও নিলাম, আর ভালো করে কিন্তু 3-4 বার ধুয়ে নেব, নিয়ে জল দিয়ে কিন্তু বসিয়ে দেব। তো বন্ধুরা, এখন 4টে লঙ্কা নিয়েছিলাম, তো লঙ্কাটা কুচিয়ে নিলাম। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, আলুটা তো বসিয়ে দিয়েছে, আর এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, নিয়ে একটু সেদ্ধ করে নেব। আর কালকে বলছিলাম না শরীরটা আমার খুব ভালো লাগছিল না রাত্রিবেলা, তো ঠিকঠাক করে মোছা হয়নি জানো তো। তো এখন ভাবলাম এদিকে তাহলে আলুটা সেদ্ধ হোক, আর আমি এদিকে একটু মোছামুছি করে নিই। তো তার জন্যই কিন্তু একটু মুছে নিলাম। আর ঢাকনাটা খুলে দেখি আলুটা একটু সেদ্ধ হয়েছে। তো ছোলাটাকেও এখন দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আর এইদিকে কি বলো তো, রুটি তৈরি করব। তো তার জন্য গামলার মধ্যে প্রথমে জল নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম নুন, আর এখন দিয়ে দিচ্ছি আটা। তো চলো বন্ধুরা, ফটাফট আটাটা মেখে নিই। তো রুটি দিয়ে আজকে তো ছোলার তরকারি, মানে আলু আর ছোলার তরকারি খাবো। তো আটাটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। আর এইদিকে কড়া বসিয়ে দিয়েছি আবারও, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর এখন কুচিয়ে রাখা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, হালকা হালকা জল দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছে। আর কত সুন্দর একটা কালার হয়েছে দেখেছো। আর এখন সেদ্ধ করা আলু আর ছোলাটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর আবারও কিন্তু এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, আর ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তো আলুটাকে তো খুব বেশি সেদ্ধ করিনি, তো এখন একটু জলও দিয়ে দিলাম। তো বন্ধুরা, ওটা তারে হোক, আর এদিকে রুটি তৈরি করব। তো তার জন্য লেচি কেটে নিয়েছি, আর এখন লেচিটাকে গোল গোল করে নিচ্ছি।
আর দেখো আলুর তরকারিতে এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এটা বাড়িতেই বানিয়েছি আমি। তো আলুর তরকারিটা হয়ে গিয়েছে রান্না, আর এখন একটা ছোট্ট গামলায় নামিয়ে নিলাম। তো আর এইদিকে এখন তৈরি করছি রুটি। তো প্রথমে রুটিগুলো বেলে নিচ্ছি, বেলে নিয়ে এখন ফটাফট করে ছেঁকে নেব। তো চাটুই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রুটি। আর চলো বন্ধুরা তাড়াতাড়ি করে তাহলে রুটিটা ছেঁকে নিই, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও বেরোবে। তো রুটি দেখো ফুলছে না সেরকম একটা, কেন তা কি জানি বুঝতে পারলাম না। অন্য অন্য দিন জানো রুটি করলে মানে এত মানে ফুলে, এই দেখো এই রুটিটা আবার ফুলেছে। তো যাই হোক, কাঁচা না থাকলেই হলো। তো বন্ধুরা সকালে রুটি তরকারি তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা সকালের খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আর এই যে তরকারি বানালাম এই যে, আর তার সাথে আমের আচার। আর তোমাদের দাদাভাই কি কি নিয়েছে দেখো, এক্সট্রা আবার লঙ্কা নিয়েছে। তরকারিটা খেয়ে বলো কেমন হচ্ছে,
তরকারিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ছোলা, আলু, টমেটো আর পেঁয়াজ দিয়ে যদি তরকারি বানানো যায়, এর থেকে আর ভালো জিনিস কী হয়? আর তার সঙ্গে আবার আমের আচার নিজে হাতে বানানো, আর তার সঙ্গে আবার একটা কাঁচা লঙ্কা। আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা সবজি কাটতে বসে পড়লাম। তো আজকে রান্না হবে পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝোল। তো এখন আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি। পুঁই শাকটা কালকে এনেছিল জানো তো, তো কালকে আর রান্না হয়নি। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, আমি এই পুঁই শাক খাই না, আর আমারও একটু গলা ব্যথা ব্যথা হয়েছিল না ঘরে দুপুরের জন্য রান্না বান্না করতে। আর এই দেখো পুঁই শাক তো কেটে নিয়েছি, আর পুঁই শাক কেটে একবার ধুয়ে টুয়ে রেডি করেছি। আর এখানে এই যে টমেটো লঙ্কা কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, মানে মাছের ঝাল করবো টমেটো আর লঙ্কা দিয়ে। আর এই যে হচ্ছে মাছ, তো এখানে তো তিন রকম মাছ আছে। তো এই মাছটা কালকে এনেছিল তোমাদের দাদা ভাই, আর কালকে রান্না করা হয়নি, মাত্র 2 পিস মাছ এখান থেকে নিয়ে ভাজা করেছিলাম। তো আর বাদ বাকি মাছ সব ছিল। তো আজকে এখন কি বলতো, কিছু মাছ ভেজে রেখে দেবো আর কিছু মাছ রান্না করবো। তো চলো মাছ ভেজে নেবো। তো কড়া তো বসিয়ে দিয়েছি, আর এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো বন্ধুরা তেল তো বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে। আর এখন মাছ ভেজে নিচ্ছি।
তো আর এখানে দেখো মশলা তৈরি করে নেব, তো তার জন্য টমেটো নিয়েছি, লঙ্কা, সামান্য একটু আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো মিহি। তো প্রতিদিনের যে মশলাটা আমি ব্যবহার করি সেটাই নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে, আর এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে তেলেও কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর একটু দিয়ে দিয়েছি দই। তো কি বলতো, ভাবলাম একটু দই দিয়ে মাছ রান্না করবো আজকে, তো তার জন্য দিয়েছি। আর মাছগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে। তারপর কি বলতো, ওই দিকটাই কিন্তু ভাতটা হয়ে গিয়েছে, এখন ভাতটা নামিয়ে উবুর দিয়ে নেব। আর তরকারি রান্না হচ্ছে, আর এইদিকে কটা বাসন হয়েছিল, তো সেই বাসনগুলো এখন ভাবলাম একটু মেজে নিই, তরকারি তারে ওইদিকে হোক, ফালতু দাঁড়িয়ে না থেকে এখন বাসনগুলো আমি মেজে ঘষে নিচ্ছি। তো কী বলতো, সময় আমি একটু নষ্ট করতে চাই না, আর যেহেতু একা একা সব কিছুই করতে হয়, তো যখনই আমি রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতেই কিন্তু সব মেজে ঘষে নিই, জানো তো। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আর এখন নামিয়ে নিচ্ছি একটা ছোট্ট গামলার। আর এইদিকে আবারও কড়া বসিয়ে দিয়েছে, আর কিন্তু মাছের ঝোল নামিয়ে কড়াটা আজকে ধুইনি জানো তো, তাতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখন সবজিটা তুলে দিলাম, মানে পুঁই শাকটা। আর এখন নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর যে সকালে তরকারি বানিয়েছিলাম না, আলু আর ছোলার তরকারি, তো অল্প একটু ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা রান্না কমপ্লিট। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।